বন্ধুরা, আপনাদের মাঝে আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
কাঁকড়া ধরার
এটা হচ্ছে সম্পূর্ণ কাঁকড়া ধরার উপর, নদীতে কিভাবে কাঁকড়া ধরে, এটার উপর একটা ভিডিও করলাম।
দেখতেছে যদি
দেখে আপনারা হয়তো বা ভালো লাগবে, খুব সুন্দর
এরা বুঝতে পারে কিভাবে
গর্ত থেকে কাঁকড়াগুলো দেখতেছে, কাঁকড়া আছে কিনা।
কাঁকড়াটা বের
যদি কাঁকড়া থাকে, এরা গছ দিয়ে দেখে। খুবই সুন্দর একটা ভিডিও দেখেন। গর্তের মধ্যে এটা একটা হাতের যেটা আছে, এটা আমরা স্থানীয় ভাষায় গছ বলি। গছ দিয়ে দেখতেছে, যদি কাঁকড়া থাকে তবে এটার মধ্যে আওয়াজ করবে, আওয়াজ করবে, তখন এরা বুঝতে পারবে এখানে কাঁকড়া আছে। তারপর এরা এটা নিয়ে তোলে, এখন দেখতেছেন কাঁকড়া দেখতেছে এরা। যদি না থাকে তাহলে এরা বুঝতে পারবে, থাকলেও বুঝতে পারবে।
আওয়াজ করবে, কাঁকড়া আছে কি
দেখতেছে খুঁজে দেখতেছে গর্তের মধ্যে কাঁকড়া আছে কিনা। ওখানে কতগুলো ছোট ছোট গর্ত আছে, এগুলোর মধ্যে কাঁকড়া লুকিয়ে থাকে। ওখান থেকে দেখে এরা কাঁকড়াগুলো বাইর করে। দেখেন আরেকটার মধ্যে দেখতেছে, এটার মধ্যে কাঁকড়া নাই, দেখতেছে, চেষ্টা করতেছে, কাঁকড়া নাই মনে হয় অনেক। বলতেছে এখানে কাঁকড়া তেমন থাকে না, লোকে প্রত্যেকদিন ধরে নিয়ে যায়, এজন্য পাচ্ছে না। দেখেন আরেকটার মধ্যে এদিকে না, এদিকেও পায় নাই, পাচ্ছে না।
আরো লম্বা লাগতে হল। নাই তে।
চেষ্টা করতেছে।
আচ্ছা, আচ্ছা।
কাঁকড়া ধরার জন্য।
এরা বলতেছে প্রত্যেক দিন চাই তো, এই জন্য মানে কাঁকড়া পাচ্ছে না।
পাচ্ছে না, পাচ্ছে না, অনেক চেষ্টা করতেছে, খোঁজাখুঁজি করতেছে, পাচ্ছে না।
দুঃখের বিষয়, আপনাদের একটু কাঁকড়া ধরা ভিডিও দেখাইতে পারলাম না।
দেখতেছে,
কাঁকড়া ধরা।
দেখতেছে, না, পাচ্ছে না, পেল না। এটা পাচ্ছে না, এটাই দেখতেছে। এটা মনে হয় এটা বলতেছে একটা আছে এখানে। এটা
এটা হচ্ছে
খুঁজে বাইর করার চেষ্টা করতেছে। একটা
যদি থাকে আওয়াজ করবে।
একটা আছে এটার মধ্যে, বলতেছে।
আওয়াজ দিবে। এখন তো নাই, তাহলে আওয়াজও করতেছে না।
চেষ্টা করতেছে, চেষ্টা বাইর করার চেষ্টা করতেছে।
এই একটা বাইর করছে, দেখছেন?
পাইছে একটা,
এই একটা ধরছে, ওকে, একটা পাইছে, পাইলো অবশেষে।
পাইছে। ওকে, ধন্যবাদ সবাই দেখার জন্য ভিডিওটা।
কাঁকড়া। আর দেখতেছে। ওকে, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।